স্বাস্থ্য সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ভারতে স্বচ্ছ টয়লেট স্বচ্ছ ভারত বিপ্লব নামে একটা বিনিয়োগ হয় ভারতকে টাকা দেয় টয়লেট বানানোর জন্য কারণ ভারতের লোকেরা মাঠে কাঠে হাজুর করে দেখ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিলো এদেরকে যাতে তুলতে হবে তো তাদেরকে টাকা দিলো ভারত সেই টাকা দিয়ে টয়লেট না বানিয়ে এইটা ওইটা খাতে ব্যয় করে তারা টয়লেট ছাড়াই তাদের কাজ থেকে লাগলো দেখে এদেরকে গিয়ে যদি অনুমোদন দেয় টাকাও যায় তারপরে ওরা টয়লেট বানায় না কারণ এরা মাঠে ঘাটে কাজ ছাড়তে পছন্দ করে এবং তাদের এখানে সামাজিক আন্দোলন হয় গু আর খাবো না মাঠে ঘাটে হাঁটবো না গু আর খাবো না এটা ভারতীয় দেশ স্লোগান আমরাও বলছি গু আর খাবো না ভারতের পণ্য কিনবো না গু আর খাবো না ভারতের পণ্য কিনবো না আমার একজন শিক্ষক আছে উনি অনেকদিন আগে ছোটবেলায় একটা গল্প শুনিয়েছিলেন গল্পটা হলো আমেরিকাতে একটা সিনেমা হলে সিনেমা দিয়েছে ভারতের একটা বিখ্যাত পরিচালকের সিনেমা সেই সিনেমায় আমেরিকানরা দেখছে এটা সারা বিশ্বে অনেক জনপ্রিয় হয়েছে সিনেমাটা আমেরিকানরা ভাবলো আমরাও এই সিনেমাটা দেখি তাদের হলে সিনেমা নিল এখন সিনেমা নিয়েছে সিনেমা দেখছে সবাই সকাল হয়েছে পাখি রাখছে এরকম একটা সিন সব ভারতের নাগরিকরা হুর করে ঘুম থেকে উঠছে তো স্বাভাবিক ঘুম থেকে যে উঠবে সকাল হলে এখন সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে খেট খামারে যাচ্ছে তো আমেরিকানরা বলছে ভালো যেতেই পারে এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে তখন আমেরিকানরা বলছে ওরা কি করছে তো বলছে ওরা হাগু করছে এখানে তো এভাবে বনে জঙ্গলে টয়লেট করে তো বলছে ওদের টয়লেট নাই তো আচ্ছা ঠিক আছে জলের না থাকলে তারা তো কোথায় করবে তো করছে এরপরে গাছের পাতা শুকনা পাতা এরপর ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায় ওদের কিছু কোথায় ওদের কিছু নাই কেন তো বলছে না ওদের কিছু নাই ওরা গরিব তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে থেকে গোসল করছে পুকুরে গিয়ে গোসল করছে ওই একই সিনেমার মধ্যে তো গোসল তো করতে হবে তাই না পরিষ্কার হতে হবে তো বলছে যে এখনই হাগু করলো এইভাবে পানিতে নেমে বললো সবাই আচ্ছা ঠিক আছে ওদের নাই ওরা তো পানিতে নামবে এটাও তারা মেনে নিল এরপরে তারা গোসল শেষ করে বাঁচতে যাবে যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে পানি নিচ্ছে এটা থেকে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে এটা তারা মেনে নেয় এর পরবর্তীতে বাসায় যখন গেছে ভাত খেতে বসছে ওই যে কলসে পানি নিয়ে গেল সেই পানি ফেলে খাচ্ছে এইটা এইটাই আমেরিকা মেনে নিতে পারেনি তবে এটা কি অদ্ভুত জাতি ওইখানে হাবু করলো ওইখানে পুকুরে দিয়ে সুচু করলো সেই পানি নিয়ে যায় সেটা দিয়ে ভাত খাচ্ছে তখন হল হর করে আমেরিকান সিনেমা হলে সবাই বমি করা শুরু করলো তো এইটা হলো ভারতীয় সংস্কৃতি এবং কালচারের একটা দৃষ্টান্ত বলতে গিয়ে আমার শিক্ষক বুগড়া জেলা স্কুলে উনি এই গল্পটা বলেছিলেন উনি একজন বিখ্যাত ব্যক্তি আমি নাম বলবো না এবং আমাদের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় আপনার হলো প্রতিবাদী ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক তার নাম বলছি না আপনারা সবাই ভেবে দেবেন তার বাবা এই গল্পটা আমাদেরকে বগুড়া জেলায় স্কুলে শুনিয়েছিল তো উনি এটা কেন বলেছিল এটা এই জন্য বলেছিল যে তোমরা যে ভারতীয় টিভি চ্যানেলগুলো দেখো ওদের সংস্কৃতি কি তোমরা কী শিখবা সেখান থেকে এটাকে যে তোমরা আদর্শ মনে করো ওদের কালচার কী ওদের কালচার এই রকম এরকম নোংরা অপরিচ্ছন্ন এবং তাদের জাতের অনেক সমস্যা